দাম কেমন এগুলোর? এগুলো একশো টাকা খুব।
একশো টাকা খোপ বলেন, একশো টাকা বারো ইঞ্চি, হ্যাঁ বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি খোপ,
এটা এটার সাইজ কত? বারো ইঞ্চি, বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি, একশো টাকা খোপ।
হ্যাঁ বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি, একশো টাকা।
এই যে এইভাবে আপনারা কবুতর ঢুকাই দিয়ে লাগাই দিতে পারবেন মুখ, এভাবে লাগাই দিবে নাকি? অসাধারণ সিস্টেম। এগুলোর দাম পড়বে মাত্র ষাট টাকা খোপ। আর খোপের সাইজটা আছে দর্শক হলো বারো বাই বারো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং Krishi Shopno ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি নাটোর তেবাড়িয়া আর কি। এখানে আপনাদেরকে দেখাবো কবুতরের খোপ বা কবুতরের যেগুলো ঘর আছে এগুলোর দাম দর দেখানোর চেষ্টা করব আর কি। তো এই হাট বসে প্রতি রবিবার, এই ভাইরা থাকে একবারে সকাল থেকে, মানে ভোর থেকে সারা দিন থাকে এই হাটে আর কি। তো আপনারা এখান থেকে এই কবুতরের খোপ বা কবুতরের ঘরগুলো সংগ্রহ করতে পারেন। তো এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কবুতরের ঘরের দাম দর কত, সবকিছু দেখানোর চেষ্টা করবো। এবং সুন্দর সুন্দর আপনার সকল সব ধরনের সাইজগুলো কিন্তু পাবেন এখানে, ছোট বড় যে কোনো সাইজ কিন্তু এই খোপগুলো বা কবুতরের ঘরগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। ভাই এদিকে আসেন, এই এগুলোর দাম কেমন? এগুলোর এগুলো একশো টাকা খুব।
একশো টাকা খোপ বলেন, একশো টাকা বারো ইঞ্চি, হ্যাঁ বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি খোপ,
এটা এটার সাইজ কত? বারো ইঞ্চি, বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি, একশো টাকা খোপ, একশো টাকা খোপ।
হ্যাঁ বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি, একশো টাকা খোপ।
আর এই খোপ কাঠগুলো কিসের কাঠ?
আম মেগুনি কাঠ, মেগুনি কাঠ,
মেহগনি কাঠ। আর কোমা কাঠ যেগুলো আছে ওগুলো কি আছে?
হ্যাঁ আশি টাকা খোপ। আম কাঠ দিয়ে দিব আশি টাকা খোপ, আশি টাকা,
ওগুলো আম কাঠ দিয়ে দিবেন আশি টাকা, আশি টাকা খোপ আর কি। আর এগুলো হচ্ছে একশো টাকা খোপ।
একশো টাকা খোপ।
আচ্ছা, বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি।
খোপগুলো বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি হবে।
এ এগুলো সবই তো কি মেহগনি কাঠের নাকি? এই যে এই পাশে দেখতে পাচ্ছি এই খোপের সাইজ হচ্ছে আপনার হচ্ছে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি। এগুলো হচ্ছে আপনার মোটামুটি যেগুলো হচ্ছে দেশি কবুতর আছে বা গিরিবাজ কবুতর আছে, এই টাইপের কিন্তু কবুতরগুলো আপনারা কিন্তু পালতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু খোপ আছে যেগুলো মেহগনি কাঠের খোপ। এগুলো হচ্ছে দাম হচ্ছে একশো টাকা খোপ, মানে প্রতিটা ঘরের দাম একশো টাকা। আপনি এখন যতগুলো ঘর নেবেন আপনার প্রতি ঘর একশো টাকা করে পড়বে। আর যদি কোমা কাটলেন, আম কাঠ বা এগুলো টাইপের কাটলেন, তাহলে পড়বে আশি টাকা। একটু দাম দর করলে আরো কম করে দিবে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক কিন্তু এখানে হচ্ছে খোপগুলো আছে। এটা কিন্তু একবারে টানা দুই তালা, এটা দুই তালা দেখতে পাচ্ছেন পুরার নিচে এক দুই তিন চার পাঁচ দশ খোপের আর কি। এটা আরো ছোট আছে, এগুলো আপনারা ফোল্ডিং সিস্টেম করে লাগা ইয়া করতে পারবেন। চাচা এগুলো কি খোলা যাবে? একটু দেখান তো খুলে কিভাবে লাগায়। এই যে এভাবে কিন্তু আপনারা কবুতর খুলে আবার ইয়া করতে পারবেন এভাবে নাকি? এটা আবার লাগানো যাবে, লাগানটাও দেখান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, পান খাওয়াতে ব্যস্ত নাকি?
হুম
<laughs> পান ভালোই খান। আচ্ছা আচ্ছা, তো একটু লাগা দেখান তো কিভাবে লাগায়, আমাদের দর্শকের উদ্দেশ্যে দেখান।
হুম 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 হুম
এই যে এইভাবে আপনারা কবুতর ঢুকাই দিয়ে লাগাই দিতে পারবেন মুখ, এভাবে লাগাই দিবে নাকি? অসাধারণ সিস্টেম। আচ্ছা ইয়ে এগুলো কি কাঠ চাচা? এগুলো
এগুলো বাটুল কাঠ,
এগুলো এগুলো খুব কত করে?
এগুলো মাল আসলে আমি তৈরি করি না, এগুলো অন্য মানুষের মাল।
অন্য মানুষের মাল না, এগুলোর দাম কম আছে মনে হয় একটু না?
এগুলো মাল আমি দাম কম, এগুলো মাল আমি তৈরি করি না।
আচ্ছা, এই যে মেহগনি, এগুলো মেহগনি তো নাকি?
হুম, মেহগুনি।
মেহগনি আর কি। তো এগুলো একশো টাকা, খুব কম ভাড়া করতে পারবেন না কেউ যদি বেশি, একশো টাকা নিচে করা যাবে না, লস হবে, কিছু লাভ থাকে আর কি।
একশো টাকার নিচে করা যাবে না, লস হবে। হ্যাঁ, ওই বাটুলিগুলো আমার না, আমি কমা মাল আমি তৈরি করি।
ওগুলো আপনার নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু এদিকে আসি। ভাইয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভালো আছো?
কিনা আমার নাম্বার দিয়ে দিবে বেটা,
আচ্ছা, আপনার নাম্বারটা তাহলে বলেন।
zero one seven double four আটাত্তর ষাট চৌষট্টি চৌষট্টি।
Zero one seven double four আটাত্তর ষাট চৌষট্টি। ইমো হোয়াটসঅ্যাপ আছে এটাতে?
হ্যাঁ আচ্ছা।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। আচ্ছা, আপনার কল দিবে। তো ভাইয়া তোমার এগুলোর জোড়া ইয়ে খোপগুলো কত করে বিক্রি?
দশ খোপ আছে ভাইয়া, দাম চাচ্ছে সাতশো পঞ্চাশ।
একটা করে খোপের দাম কত?
একটা খোপের দাম সত্তর টাকা।
সত্তর টাকা নিবে। এর আগে তো কম বলছিলে, ষাট বলছিলে, ষাট করে দেওয়া যায় না?
ষাট করে দেখ না দশ টাকা।
এগুলা কি কাঠের?
এটা আছে মেহগনি কাঠ, আম কাঠ।
মেহগনি কাঠ, আম কাঠ আর কি।
এগুলা দশ হাজার আপনি ষাট টাকা করে।
আচ্ছা, ওটা ষাটের যাচ্ছি। এগুলো সাইজ কেমন খোপের? বারো বারো,
এগুলা আছে আপনার না বারো না, এগুলা নয় আছে ভাই, নয় বারো।
নয় বারো। আর আগেরটা দেখলাম বারো বারো, এটা নয় বারো। এটার দাম চাচ্ছে সত্তর টাকা করে, অনেক দাম কম আছে মোটামুটি। আর এটা বারো বারো না?
এটা হচ্ছে বারো বারো, এটা ষাট টাকা হবে।
এর এর বাটুল কাঠ, বাটুল কাঠ বলতে কি কাঠ?
এটা বাটুল কাঠ, এটা যে গোল গোল ফল ধরে, গাম্বল গাম্বল, হ্যাঁ গাম্বল।
ওই গাম্বল, গাম্বল, গাম্বল বলে, গাম্বল কাঠ বলে। আচ্ছা আচ্ছা, গাম্বল কাঠ বলে। এগুলোর দাম পড়বে মাত্র ষাট টাকা খুব। আর খোপের সাইজটা আছে দর্শক হলো বারো বাই বারো, দেখতে পাচ্ছেন আমি ভিতরে যে দেখা দিচ্ছি। এগুলোতে আপনারা হচ্ছে দেশি এবং গিরিবাজ যে কবুতরগুলো আছে এগুলো কিন্তু পালতে পারবেন। যারা ফেন্সি আইটেম আছে এগুলো আসলে সম্ভব না আর কি। তো ভাইয়া হচ্ছে তোমরা তো তৈরি করে দিতে পারবে নাকি?
জি জি,
কেউ ডেলিভারি চাইলে
ডেলিভারি চাইলে দিতে হবে।
ডেলিভারি দিতে পারবে। একটু খুলে দেখাও তো যে কি করে সিস্টেম। ওই পাশে যাও তুমি, সামনে যাও, সামনে যাও, সামনে থেকে দেখাও। হ্যাঁ, এরকম সিস্টেমগুলো দেখাই আপনাদের। এই যে এইভাবে খুল খোলা যাবে, ফোল্ডিং সিস্টেম। হ্যাঁ, আবার লাগা দেওয়া যাবে নাকি? একটু টাইট হচ্ছে এটা মনে হয়, একটু টাইট হচ্ছে, ইজি হয়নি আর কি। এগুলো দেখাও একটু। এই যে এই সবগুলো কিন্তু ঘরগুলো আছে। আপনার ছেলে নাকি এটা?
না না, এটা আমরা সব ভাই, একই জায়গার সব বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, ছোট ভাই। এই যে সিস্টেমগুলো দেখেন, এই যে এরকম খুবই সুন্দর কিন্তু সিস্টেম আর কি। তো ইয়ে তোমার ফোন নাম্বারটা কারটা বলবে? তোমার বলবে, বলো নাম্বারটা বলো,
Zero one double seven five two seven nine zero eight three.
একটু স্লো আস্তে করে বলো।
Zero one double seven five two seven nine zero eight three.
হ্যাঁ হুম five two হুম eight three, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই ঢোপ গা কবুতরে খাঁচা বলেন, কবুতরে ঘর বলেন, আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই।